হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তোমরা সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোডটা ইউজ করলে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। তো চলো এখন আমরা 1x game খেলবো, যেখানে আমরা আরও প্রচুর টাকা ইনকাম করতে পারবো। এইখানে প্রচুর গেম আছে, তোমরা চাইলে যে কোনো গেমই খেলতে পারো। আর এখানে প্রতিটা গেম থেকে তোমরা প্রচুর টাকা আয় করতে পারবা। তো এখন আমরা খেলবো হচ্ছে Secret Case. তো এইখানে হচ্ছে আমাদের Secret Case. এইখানে হচ্ছে আমাদের গোপন যে ইয়াটা আছে ওটা হচ্ছে বের করতে হবে। তার জন্য আমি হচ্ছে 500 টাকা বাজি ধরে দিলাম। এখন হচ্ছে আমাকে এখানে মোট হচ্ছে 8টা সুটকেস আছে, ব্যাগ আছে। 8টা ব্যাগের মধ্যে যে কোনো একটা সিলেক্ট করি। দেখো এটা খালি, তো আমি আরেকটা সিলেক্ট করি। না, 8টার মধ্যে একবারই করা যাবে। এই যে দেখো, এটা হচ্ছে মিস হলো, এটাও কিন্তু মিস। আসলে কি সুটকেস? এই যে দেখো, বলতে বলতেই 5 গুণের একটা হীরা পেয়ে গেছে। তো বেশ কয়েকটা হচ্ছে খালি ব্যাগ দেওয়ার পরে কিন্তু একবারে কিন্তু 5 গুণ দিয়ে দিছে। তো চলো আরও খেলি। আমরা যেহেতু আসছি গেম খেলতে, এইখানে আমরা হচ্ছে লম্বা সময় খেলবো, কারণ শর্ট টাইমে গেম খেলে কোনো মজা নেই। শর্ট টাইমে বেশি পরিমাণ টাকাও আসলে ইনকাম করা যায় না। তো এই জন্য আমরা খেলবো একটু লম্বা সময়। এই যে দেখো, আবারও এই যে পেয়ে গেলাম 5 গুণ। তো চলো আমরা হচ্ছে বেশ সময় নিয়ে খেলবো, আর হচ্ছে দেখবো আমরা আসলে বেশি সময় নিয়ে কি পরিমাণ টাকা ইনকাম করতে পারি। আসলে অনেকগুলো সুটকেস তো কখন যে কোনটার মধ্যে আছে এটা তো আসলে বোঝাও যায় না। এই যে এক গুণ এক গুণ করে পাচ্ছি। এই যে দেখো 4 গুণ।
এই যে এখানে হচ্ছে খেলার নিয়ম আছে, খেলার নিয়ম জানার কিছু নাই, খেলার নিয়ম একদমই সহজ, যেটা তোমরা আমার ভিডিওতে আমি দেখতেই পাচ্ছ আর আমি তো বলেই দিচ্ছি। তো এইখানে হচ্ছে প্রথম হচ্ছে বাজি সিলেক্ট করবা, তারপর হচ্ছে সুটকেস ব্যাগগুলো থেকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। এখানে মোট 8টা সুটকেস আছে, তো 8টার মধ্যে যে কোনো একটা হচ্ছে তোমরা সিলেক্ট করতে পারবা। আর ওই একটার মধ্যে কপালে মানে ভাগ্য পরীক্ষা করতে পারবা। এই যে দেখো 6 গুণ পেয়ে গেছি। তো ভাগ্য পরীক্ষা হচ্ছে এই যে এরকমই, যে এইরকম 6 গুণ, 5 গুণ, 4 গুণ, মানে যে পরিমাণ গুণ থাকবে সেই পরিমাণের টাকা কিন্তু তোমাদের বাজির হচ্ছে গুণ হচ্ছে হয়ে যাবে, তো ওই পরিমাণে টাকা পেয়ে যাবো। যেমন এই যে 1 গুণও আসে, আবার এই যে দেখো 4 গুণ আসছে, আবার এখন এই দেখো 3 গুণ আসছে, এই যে দেখো আবার খালিও আসছে, এই যে দেখো আবার 6 গুণ চলেও আসছে, এই যে দেখো আবার 3 গুণ, এই দেখো 7 গুণও চলে আসছে। তো যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তো আমার Promo কোডটা হচ্ছে TIGERBET77। স্ক্রিনের উপরে আমার Promo কোড দেওয়া থাকবে, সেখান থেকে দেখে ইজিলি আমার Promo কোডটা ইউজ করতে পারবে। আর আমার Promo কোডটা ইউজ করলে তোমরা আরও এক্সট্রা টাকাও পেয়ে যাবে। এই যে বেশ কিন্তু ডায়মন্ড কিন্তু দিতেই আছে, 7 গুণ, 6 গুণ, 5 গুণ, 4 গুণ, 3 গুণ, দেখো এরকম কিন্তু আমাদের কিন্তু টাকা কিন্তু দিচ্ছে মোটামুটি ভালোই। তো গাইজ এইভাবে তোমরা হচ্ছে গেমটা খেলতে পারো, আর এখান থেকে মোটামুটি ভালো একটা অঙ্কের টাকা ইনকাম করে নিতে পারবা। আর গেমের নিয়মটাও খুবই সহজ, মজার আছে। তো সবাই বেশি বেশি করে খেলো আর টাকা ইনকাম করো।
তো গাইজ, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আর অবশ্যই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আজকের মতো বিদায় নিচ্ছি গাইজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।